আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষেরা মানসিক চাপ সহ্য করতে পারে না? কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? কোন সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? কোন প্রাণীর হৃৎপিণ্ডের ওজন 900 কেজি? প্রতি বছর কোন প্রাণীর কামড়ে বেশি মানুষ মারা যায়? কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত সেরে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, রাতের বেলা রুটি খেলে কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? অপশান এ হাঁপানি, বি গ্যাস্ট্রিক, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। কোন ভিটামিন গায়ের রং ফর্সা ও সুন্দর করতে সাহায্য করে? Option A vitamin A, B vitamin E, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর বি ভিটামিন ই। কিসের রস খেলে ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? অপশান এ নিম পাতার রস, বি আনারসের রস, সি থানকুনি পাতার রস, নাকি ডি আখের রস? সঠিক উত্তর ডি আখের রস। খাবার খাওয়ার কত মিনিট আগে পানি খেলে পেটে গ্যাস হবে না? Option A 20 minute, B 30 minute, C 40 minute, নাকি ডি 50 মিনিট? সঠিক উত্তর এ 20 মিনিট। রাতে মুখে কোন তেল ব্যবহার করলে মুখের কালো দাগ দূর হয়ে যায়? অপশান এ সরিষার তেল, বি তিলের তেল, সি অলিভ অয়েল, নাকি ডি নারকেল তেল? সঠিক উত্তর সি অলিভ অয়েল।
পেয়ারা খেলে শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ ক্যান্সার, বি হৃদরোগ, সি হাঁপানি, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। ভারতে কোন রক্তের গ্রুপের মানুষের সংখ্যা সবচেয়ে বেশি? Option A O group, B B group, C AB group, নাকি ডি এ গ্রুপ? সঠিক উত্তর এ ও গ্রুপ। প্রতি বছর কোন প্রাণীর কামড়ে সবচেয়ে বেশি মানুষ মারা যায়? অপশান এ সাপ, বি কুকুর, সি বাঘ, নাকি ডি মশা? সঠিক উত্তর ডি মশা। নিয়মিত কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? অপশান এ আপেল, বি কমলা, সি আনারস, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর ডি আঙ্গুর। কোন সবজি অতিরিক্ত খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশান এ আলু, বি বেগুন, সি লাউ, নাকি ডি কুমড়া? সঠিক উত্তর এ আলু। কোন ফলের খোসা মুখে ব্যবহার করলে মুখ দ্রুত ফর্সা হয়ে যায়? অপশান এ আপেল, বি কলা, সি আনারস, নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা। রাতের বেলা অতিরিক্ত ঝাল খেলে শরীরে কি হয়? অপশান এ মাথা ব্যথা দূর হয়, বি ঘুম ভালো হয়, সি টেনশন দূর হয়, নাকি ডি সহজে ঘুম আসে না? সঠিক উত্তর ডি সহজে ঘুম আসে না।
কোন প্রাণী সবচেয়ে বেশি দৌড়াতে পারে? অপশান এ ঘোড়া, বি চিতা, সি হরিণ, নাকি ডি বাঘ? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুধের সাথে কি মিশিয়ে খেলে পেট পরিষ্কার হয়ে যায়? অপশান এ মধু, বি লবঙ্গ, সি লবণ, নাকি ডি চিনি? সঠিক উত্তর বি লবঙ্গ। প্রতিদিন কয়টি করে গান বা গজল শুনলে আমাদের হার্ট ভালো থাকে? অপশান এ 2টি, বি 3টি, সি 5টি, নাকি ডি 6টি? সঠিক উত্তর ডি 6টি। পৃথিবীর কোন দেশে কালো রঙের আপেল পাওয়া যায়? অপশান এ চীন, বি আমেরিকা, সি ভুটান, নাকি ডি ভারত? সঠিক উত্তর এ চীন। পৃথিবীর কোন দেশে অবিবাহিত মহিলাদের সংখ্যা সবচেয়ে বেশি? Option A Bharat, B Bangladesh, C Uttar Korea, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর ডি রাশিয়া। ব্যায়াম করার পর কোন খাবার খেলে শরীরের ক্লান্তি দূর হয়? অপশান এ দুধ, বি ডিম, সি আনারস, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। কোন রক্তের গ্রুপের মানুষেরা মানসিক চাপ সহ্য করতে পারে না? Option A A group, B B group, C AB group, নাকি ডি ও গ্রুপ?
সঠিক উত্তর এ, এ গ্রুপ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না? অপশান এ নিম সাবান, বি লাক্স সাবান, সি লাইফবয় সাবান, নাকি ডি ডাভ সাবান? সঠিক উত্তর এ নিম সাবান। প্রতিদিন কোন ফল খেলে কিডনি ভালো থাকে? অপশান এ Kamala, B apple, C কলা, নাকি ডি আনারস? সঠিক উত্তর বি আপেল। কোন প্রাণীর শরীরে সবচেয়ে বেশি রক্ত থাকে? অপশান এ কুমির, বি গরু, সি নীলতিমি, নাকি ডি হাতি? সঠিক উত্তর সি নীলতিমি। কোন প্রাণীর হৃৎপিণ্ডের ওজন 900 কেজি? অপশান এ হাতি, বি নীলতিমি, সি কুমির, নাকি ডি ভাল্লুক? সঠিক উত্তর বি নীলতিমি। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশের নাম কি? Option A America, B Japan, C চীন, নাকি ডি কানাডা? সঠিক উত্তর ডি কানাডা। কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ আদা, বি রসুন, সি মধু, নাকি ডি কলা? সঠিক উত্তর বি রসুন। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।